সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি আব্বাস, আমি আজকে সরাসরি যুক্ত আছি পাবনাতে। আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি পেঁয়াজ বলে থাকি, সবথেকে বেশি পেঁয়াজ কিন্তু উৎপাদন হয় পাবনাতে। আজকে আমি সরাসরি পাবনাতে চলে আসছি। আর আমি যার কাছে আসছি, বাংলাদেশের মধ্যে 10টা বড় দোকান থাকলে তার মধ্যে অন্যতম একটা। এখানে এমন কোনো ব্র্যান্ডের বীজ নেই যে এখানে পাওয়া যায় না। তা আমি সরাসরি কথা বলবো এই বীজের যে প্রোপাইটার, যে মালিক, সরাসরি তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানবো 2025 সালের পেঁয়াজের বীজের বিভিন্ন ব্র্যান্ডের বীজের বাজার দরটা আজকে আপনাদের আমি জানানোর চেষ্টা করব। এবং বেশি কথা না বলে সরাসরি চলে যাবো এই ভাইয়ের পরিচয় এবং লোকেশন সব ভাইয়ের মুখ থেকে আমরা আজকে জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। তা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার নাম এবং আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলবেন।
আমার দোকানের নাম মোহাম্মদ মেসাজ আব্দুর রহমান ট্রেডার্স, পাবনা জেলা, সুজানগর থানা, বিল খেতুপাড়া গ্রামে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই।
জি,
আচ্ছা, তা আপনার কাছে কি কি ব্র্যান্ডের বীজ আছে ভাই?
আমার কাছে ব্র্যান্ডের বীজের মধ্যে সবচেয়ে আলোড়নকারী সৃষ্টিকারী ব্র্যান্ড হলো লালতীর কিং।
লালতীর কিং, এটা আমরা যত ব্র্যান্ডের একটা বীজ, এটার প্রসঙ্গে আমরা একদম লাস্টে আমরা দর্শকদের বলবো। আর লালতীর হাইব্রিডটা হয়তো দু একদিনের মধ্যে চলে আসবে, তাই না?
জি জি,
তো এটার বিষয় আমরা পরে জানবো, দর্শকদের পরে দেখাবো। এটা এখানে রাখেন, একদম আপনার কাছে একদম নিচের থেকে সবাই আপনার কাছে বীজগুলো সংগ্রহ করতে পারবে, কালেক্ট করতে পারে। একদম নিচে থেকে একটু বলবেন। হ্যাঁ জি,
এটা হলো জাহাঙ্গীরের সুপার কিং। এর প্রাইস মূল্য 2600 টাকা কেজি।
2600 টাকা কেজি।
জি, প্রতি কেজি 2600 টাকা।
আচ্ছা,
এটা কম টাকার মধ্যে ভালো একটা বীজ।
ভালো একটা বীজ। জি,
আরেকটা হলো এটা তাহিরপুরি, এটা প্রতি কেজির মূল্য 3000 টাকা, 3000 টাকা প্রতি কেজি।
3000 টাকা। আচ্ছা, মানে আমরা যতটুকু জানি যে নাটোর, পাবনা এইসব অঞ্চলে কিন্তু মানে আমাদের দেশে যে তাহিরপুরি পেঁয়াজটা প্রচুর পরিমাণ চলে, তাই না?
জি, আর এটা হলো কুইন, এটা আমাদের এলাকায় মোটামুটি ভালো একটা চাহিদা আছে, তাহিরপুরি কুইন।
এরপর একটু দেখাবেন তাহিরপুরে কুইন, এটার প্রাইস কত?
এটা প্রাইস মূল্য 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি।
জি, আর এটা কম টাকার মধ্যে এটা ওই আমেরিকান একটা মেটাল কিং,
জি, খুব আলোড়ন সৃষ্টিকর একটা বীজ,
আলোড়ন সৃষ্টিকারী। এটার প্রাইস মূল্য 6000 টাকা প্রতি কেজি।
6000 টাকা।
জি, আর একটা হলো এখন মোটামুটি সবচেয়ে ভালো বেশি চলতেছে এবছরে সুলতান, এটা প্রাইস মূল্য 10,500 টাকা, 10,500 টাকা।
আচ্ছা, এরপর একটু দেখাবেন সুলতান। আচ্ছা, 10,500 টাকা। জি, এরপরে পর্যায়ক্রমে একটু দেখাবেন
আর এটা হলো হাফিজ বীজ ভান্ডারের বরেন্দ্র সিডের সুখসাগর, এটা হলো 9000 টাকা কেজি।
সুখসাগর, 9000 টাকা কেজি।
জি জি। আর এটা বন্ধু সিডের রূপা ওয়ান পলিকরস, এটা কম টাকার দাম, জিনিসও ভালো, জার্মিশনও খুব ভালো আছে।
পলিক্রস
দাম হলো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জিরাট সুখসাগর, সততা সিডের সুখসাগর, এটার প্রাইস মূল্য ৭,০০০ টাকা প্রতি কেজি।
জিরাট সুখসাগর, জিরাট সুখসাগর। আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই দর্শক।
জি
আমার বাংলাদেশের বিভিন্ন জেলার লোকের সাথে আমার কথা হয়, বিশেষ করে মেহেরপুর অঞ্চলে কিন্তু এই পেঁয়াজটার খুব চাহিদা এবং এগুলো চাষ হয়। তা আমার এক ভদ্রলোকের সাথে আমার সাথে কথা হলো, সে আমাকে বলেছে যে জিরাট সুখসাগর দিয়ে হচ্ছে ওনারা বীজ উৎপাদন করে, ইন্ডিয়া থেকে এগুলো আসে, এটা থেকে কিন্তু যে বাড়তে হয় সেটা থেকে কিন্তু ওনারা কদম চাষ করে থাকে।
জি, ৭,০০০ টাকা।
তো এটার বাজার মূল্য কত হয়? এটা কি ইন্ডিয়ান?
আমাদের দেশে উৎপাদন এটা জিরাট, এর মাদার পেঁয়াজটা জিরাট।
এটা আমাদের দেশ জিরাট, আচ্ছা ইন্ডিয়ান আর কি।
ইউনাইটেড সিডের করসেস ৮০,
ক্রোসেস ৮০। এটার বাজার মূল্য কত?
এটার বাজার মূল্য ১৬,৩০০ টাকা।
১৬,৩০০ টাকা।
জি, এটা খুব ভালো ফলন এবং জার্মিশন ভালো, পেঁয়াজ ঘরেও রাখা যায়, সারা বছর ঘরে রাখা যায়, খুব ভালো ফলন।
আচ্ছা, সারা বছর ঘরে রাখা যায়, ভালো ফলন। আচ্ছা, এরপর একটু দেখাবেন
এটা হলো পাতা সিডের ডন ৮৫,
ডন ৮৫, এটার বাজার মূল্য ৮,০০০ টাকা প্রতি কেজি।
এটার বাজার মূল্য ৮,০০০ টাকা প্রতি কেজি।
আচ্ছা, এরপর একটু দেখাবেন
এটা হাফিজ সিডের সম্রাট, ভালো একটা আলোড়নকারী পেঁয়াজ, এটার বাজার মূল্য ১২,০০০ টাকা প্রতি কেজি।
সম্রাট, এটা কি লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশন?
জি, ১২,০০০ টাকা।
আচ্ছা, ১২,০০০ টাকা। আচ্ছা,
আর এটা হাফিজ সিডের রেশমা সুপার একটা পেঁয়াজ বীজ, এর দাম হলো ৫,০০০ টাকা প্রতি কেজি।
৫,০০০ টাকা প্রতি কেজি।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হলো মহারাজ, এটাও বরেন্দ্র সিডের, এর দাম হলো প্রতি কেজি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
আমাদের কাছে এখন আছে হলো রানি ওয়ানের, সিডওয়ালের রানি ওয়ান, এর প্রাইস মূল্য ৮,৫০০ টাকা
৮,৫০০ টাকা রানি ওয়ান প্রতি কেজি।
প্রতি কেজি। জি।
জি।
আর এটা হলো খানের সুখসাগর,
আচ্ছা, এটার প্রাইস মূল্য কত?
এটা প্রাইস মূল্য হলো ৭,০০০ টাকা প্রতি কেজি।
৭,০০০।
হ্যাঁ
এটা অনেক ভালো আমার যতটুকু জানা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, আমাদের দিকে মোটামুটি খুব সাড়া আসছে, খুব সাড়া পাচ্ছি।
আচ্ছা
এটা সুখসাগর, এটা হলো ভারত নার্সারির চক্রমার্কা সুখসাগর, এটার প্রাইস ৭,০০০ টাকা।
আচ্ছা, সুখসাগর, এটার প্রাইস কত? ৭,০০০ টাকা।
জি। আর এটা হলো পিঙ্ক ওয়ান্ডার,
জি,
এটার রেট হলো ৭,২০০ টাকা প্রতি কেজি।
৭,২০০ টাকা প্রতি কেজি।
এটা হলো আমাদের ইস্ট ওয়েস্টেরই আর একটা জাত, এটা খুব আগাম হয়, ফলনও ভালো, টিপি ৪০৬, খুব ভালো ফলন হয় এবং আগাম হয়, কালারটাও সুন্দর মোটামুটি।
টিপি ৪০৬। জি, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। জি, এর পর্যায়ক্রমে দেখাবেন।
আর একটা হলো রাজা ওয়ান পাতা সিডের, এটার দাম হচ্ছে ৬,৫০০ টাকা।
রাজা, জি জি, ৬,৫০০ টাকা।
হ্যাঁ, খুব ভালো চলতেছে আমাদের এলাকায় দিয়ে। এটা পলিকরস, মোটামুটি খুব সুন্দর।
আচ্ছা
এটা হলো বন্ধু বীজের নবাব, হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, খুব ভালো, দাম হলো ৬,৫০০ টাকা।
আচ্ছা, ৬,৫০০ টাকা নবম।
জি।
জি,
আর এটা লাল তীরের 20 তাহিরপুরি জাত, এর দাম হলো 4500 টাকা প্রতি কেজি।
তাহিরপুরি যান, জি। 4500 টাকা, জি।
এটা হচ্ছে ইউনাইটেড সিডের রঙ্গিলা 7, ফলনের রাজা, বাম্পার ফলন,
রঙিলা 7 খুব বাম্পার ফলন, শতকে 4 থেকে 5 মণ।
5 মণ। এটা বিঘায় হলো প্রায় 200 মনের ক্যাপাসিটি, দাম হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা, জি।
আর এটা হলো গিয়ে F1 কৃষিবিদ সিডের AK47, এটা 14,000 টাকা প্রতি কেজি।
কত একটু বলবেন? 14,000 টাকা, জি। এরপর একটু বলবেন।
এটা হলো, এটাও লাল তীর, এটা হলো কৃষিবিদের একটা, এটাও হাইব্রিড, এটা হলো গিয়ে যুবরাজ সুপার, এটাও 14,000 টাকা।
যুবরাজ সুপার, জি, 14,000 টাকা। আর সর্বশেষ লালতীর কিং মাদার প্রোডাক্ট, এটা হচ্ছে হ্যাঁ লালতীর 16,000 টাকা কেজি।
এটা আমাদের সর্বশেষ লালতীর কিং মাদার প্রোডাক্ট, 16,000 টাকা কেজি।
আর হাইব্রিডটা ভাই কবে আসবে একটু সবার আসলে একই একটা কথা।
হাইব্রিডটা
জি জি,
15 তারিখের মধ্যে সব কৃষক হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনশাল্লাহ।
আমাদের যেরকম অফিস থেকে বলছে আমরা সেইভাবে বলতেছি আর কি।
আচ্ছা, অনেকে তাদের কাছে আমি প্রশ্ন করছি, লালতীর কোম্পানির যারা জিএম এবং বড় বড় পোস্টে যারা আছে তাদের সাথে আমার কথা হয়েছে, তা বলছে যে 20 তারিখের মধ্যে আপনার পাবেন। তো যেহেতু আপনি বলেন 15 তারিখ, ইনশাল্লাহ আমরা চাইবো যে আসলে যত তাড়াতাড়ি পাই কৃষকদের জন্য ভালো, কারণ প্রতি বছরই এই লালতীর হাইব্রিডটা এমন সময় দেয় আগাম যেটা সে অনেকে কিন্তু করতে পারে না, তাই না?
জি জি
এই জন্য এবার যেহেতু আগে আসতেছে এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। তা দর্শক, আমি আপনাদের বলেছিলাম যে আমি আজকে যার ভিডিওটা করব পাবনা জেলার মধ্যে অন্যতম একদম বিশিষ্ট ব্যবসায়ী এবং ওনার কাছে এমন কোনো বীজ নাই যে ওনার কাছে নাই। আরও কিছু বীজ কিন্তু আসবে, পুরোপুরি এখনও আসে নাই, যেমন সুপ্রিমের 999 একটা বীজ আছে, সেটা কিন্তু আজকে দাদা বললো আজকে আসবে, তাই না ভাই?
জি, আজকে আমরা পাবো আর
আজকে পাবো। এই জন্যই আমি বলছি যে বাংলাদেশের ভিতরে 10টা যদি বড় দোকান থাকে তার মধ্যে একটা কিন্তু, তো এই জন্য এনার কাছ থেকে কিন্তু একদম সঠিক মূল্যে যে বীজ আছে সেটা কিন্তু আপনারা দর কষাকষির মাধ্যমে ওনাদের ফোন নম্বর আছে, সেই ফোন নম্বরটা আমরা দিয়ে দেবো, সে ফোনের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আশা করি যে ভালো মানের ব্র্যান্ডের বীজ আপনারা কিন্তু পাবেন, এটা আশা রেখেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তা আজকে ওনার নম্বরটা ওনার মুখ থেকে আজকে আমরা জানার চেষ্টা করবো। ভাই, আপনার নম্বরটা একটু বলেন।
01712205658। আমার আরেকটা নাম্বার আছে 01712953240।
দর্শক, একদম সরাসরি কিন্তু ভাই ওনার নম্বরটা বলে দিলেন। তা এই নম্বরের মাধ্যমে আপনারা যোগাযোগের মাধ্যমে কিন্তু ওনার কাছ থেকে বীজ নিতে পারবেন এবং আমি ডিসক্রিপশনে ওনার নাম্বারটা দিয়ে দেবো আপনাদের।
আমার কার্ডটাও।
হ্যাঁ, আপনার কার্ডটা যদি থাকে একটু দেখাইতে পারেন। আর এটা হচ্ছে ওনার কার্ড, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতে স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে। এই কার্ডের মাধ্যমে আপনারা ওনার নম্বরগুলো দেওয়া আছে। আর আমি তো এমনিতেই ডিসক্রিপশনে ওনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা মোবাইল এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো দর্শক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।